মালয়েশিয়া সরকার অলরেডি বলে দিছে যে বাংলাদেশের ব্যর্থতা, এটা সম্পূর্ণই ব্যর্থতা বাংলাদেশের, এটা মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের ব্যর্থতা। এই কথা কিন্তু অলরেডি মালয়েশিয়া সরকার এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলে দিছে। আসলে এই কথা সত্য যে এটা সম্পূর্ণই বাংলাদেশের ব্যর্থতা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই একটু কন্টিনিউ করবেন। সেটা হলো মেন যে ব্যাপার, সেটা হচ্ছে যে মালয়েশিয়াতে কিন্তু আপনার কলিং ভিসায় অনেক লোক আসতে পারে নাই শুধুমাত্র টিকিটের কারণে এবং সিন্ডিকেটের কারণে। এই জিনিসটা সবারই আসলে জানা যে ইয়ার টিকিট পায় নাই, এই কারণেই মালয়েশিয়াতে আসতে পারে নাই ম্যাক্সিমাম লোক, মিনিমাম 30,000 লোক। এখন কথা হলো, আপনারা জানেন যে বর্তমান সময় রাইট now আজকে Dhaka to Malaysia, Dhaka to Kuala Lumpur রুটের যে সকল টিকিটের দাম, সেই সকল টিকিটের দাম হচ্ছে বর্তমানে আপনার 10 থেকে 15 হাজার টাকা, মাত্র 10 থেকে 15 হাজার টাকা আজকের খবর এটা। সো 2 দিন 3 দিন আগেও যে টিকিটের দাম ছিল 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকার মতো, যে টিকিটের কারণে মালয়েশিয়াতে লোকজন আসতে পারে নাই, সেই টিকিটের দাম এখন 10 থেকে 12 হাজার এবং 15 হাজার টাকার মধ্যে। আসলে এই জিনিসটা আমাদের বাংলাদেশের সরকার এখন পর্যন্ত এই সিন্ডিকেট ভাঙতে পারে নাই, ঠিক আছে। এর যে মেন যে সমস্যাগুলো এখনও ধরা ছোঁয়ার বাইরে রয়ে গেছে। কেন 2 দিন আগে টিকিটের কারণে মালয়েশিয়াতে লোকজন আসতে পারে নাই, এই তথ্য যদি বাংলাদেশ সরকারের কাছে বলা হয় অথবা এই প্রশ্নটা যদি করা হয়, তাহলে কিন্তু বাংলাদেশ সরকার এই প্রশ্নের কোনো উত্তর দিতে পারবে না। বাংলাদেশ সরকার চাইলেই কিন্তু সম্ভব এই সকল দুর্নীতিবাজ এবং সিন্ডিকেটের কাজ কিন্তু বাংলাদেশ সরকার করতে পারে, কিন্তু করতে পারে নাই। আপনারা জানেন যে আসলে সাধারণ শ্রমিক যারা লাখ লাখ টাকা খরচ করছে, 5-6 লাখ টাকা খরচ করে যারা টিকিটের কারণে আসতে পারে নাই, তাদের মন থেকে আল্লাহ পাক আসলে তাদের কিন্তু মন থেকে একটা দোয়া আসবে। আর এই দোয়াটা দিলে পারে হয়তোবা যে লোকের দোয়া দিবে সর্বপ্রথম আমার মনে হয় প্রধানমন্ত্রী যাই লাগবে, তারপরে বাদ বাকি সব সিন্ডিকেটের দরবল। এখন মেন যে ব্যাপার, লোকজন আসতে পারে নাই মালয়েশিয়াতে, একটা ক্ষোভ আছে। আর একটা ব্যাপার হলো আমাদের দেশের নিয়ম শৃঙ্খলা ঠিক নাই। মালয়েশিয়া সরকার অলরেডি বলে দিছে যে বাংলাদেশের ব্যর্থতা, এটা সম্পূর্ণই ব্যর্থতা বাংলাদেশের, এটা মালয়েশিয়াতে আসতে পারে নাই তাদের ব্যর্থতা। এই কথা কিন্তু অলরেডি মালয়েশিয়া সরকার এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা বলে দিছে। আসলে এই কথা সত্য যে এটা সম্পূর্ণই বাংলাদেশের ব্যর্থতা, কর্মীগুলো সঠিক সময় মালয়েশিয়াতে পৌঁছাতে পারে নাই, এটা সম্পূর্ণ দায়ভার নিতে হবে বাংলাদেশ সরকারকে। এটা কিন্তু অলরেডি বলে দিয়েছে মালয়েশিয়া সরকার। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে কলিং ভিসায় কিন্তু সঠিক সময় মালয়েশিয়াতে আসা সম্ভব ছিল, লাখ লাখ কর্মী মালয়েশিয়াতে আসতে পারত, কিন্তু শুধুমাত্র বাংলাদেশের সিন্ডিকেট এজেন্সির কামড়াকামড়ির কারণে তারা কিন্তু আসলে আসতে পারে নাই। এই এজেন্সি বলে, এই এজেন্সি বলে, সেই এজেন্সি বলে, মানে এক এক এজেন্সির একটা ঘূর্ণিপাক, এই ঘূর্ণিপাকে পড়ে গেছে সাধারণ শ্রমিকরা।
আমি মনে করি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং মন্ত্রণালয় তাদেরকে পুনরায় আবার কাজ করা, সঠিকভাবে এইসব সিন্ডিকেটের বিরুদ্ধে কাজ করা। আর পরবর্তী সময় মালয়েশিয়া একটা কথা বলছে, পরবর্তী সময় যদি কর্মী তারা আনায়ন করে তবে সেই ক্ষেত্রে ভিন্ন পথ অবলম্বন করবে, নতুন কোনো পথ অবলম্বন করবে, তারপরে তারা কর্মী আনায়ন করবে। তাছাড়া কোনো কর্মী বাংলাদেশ থেকে আনবে না। সাপ এই জায়গা জিনিসটা আমার কাছে ভালো লাগছে যে নতুন কোনো অবলম্বন এবং নতুন কোনো পথ অবলম্বন করে মালয়েশিয়াতে যদি শ্রমিক আনে তাহলে আমাদের বাংলাদেশের সাধারণ শ্রমিকদের উপকার হবে। তাছাড়া কিন্তু শ্রমিকরা সাধারণভাবে ক্ষতির মাঝেই পড়ে থাকবে এটা সারা জীবন। দেখেন একটা টিকিটের যদি সিন্ডিকেট এত পরিকার হয় তাহলে আসলে আমরা যাব কোথায়? 15 থেকে 20 হাজার টাকার টিকিট যদি 1 থেকে 1.5 লাখ টাকা হয়, এই কারণে মালয়েশিয়াতে আসতে পারে নাই। এখন আবার টিকিট অ্যাভেলেবল, সব সিট ফাঁকা ফাঁকা বিমান আসতেছে মালয়েশিয়াতে। আসলে এই জায়গায় আসলে কিছু বলার নাই। এই দোষটা আসলে সরকারের আমি মনে করি নেওয়া উচিত এবং সরকারের এদিকে ফোকাস দেওয়া উচিত। তা না হলে সাধারণ শ্রমিকরা এবং সাধারণ কর্মীরা বিপাকে পড়বে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।